প্রচণ্ড গরমে টক যা টক জিনিস খেতে আমাদের সবারই ভালো লাগে, তাই আজ আমি আপনাদের আমের আচার করে আপনাদের দেখাবো। তাই এখানে কিছুটা কাঁচা আম নিয়ে নিয়েছি, দেখুন কীভাবে ছাড়ানো হচ্ছে, এবং বেশ কিছুটা আম ওখানে ছাড়িয়েও নিয়েছি এইভাবে লম্বা লম্বা করে। এই আমগুলো ছাড়িয়ে একসঙ্গে আমি আচার করব। কিভাবে আচার করব আপনারা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। দেখুন এখানে আম কেটে আমি রোদ্দুরে শুকনো করে নিয়েছি, হালকা করে শুকনো করে নিয়েছি। দেখুন একদম খুব শুকনো হয়নি। এবার আমি কড়াতে একটু বেশি করে সর্ষের তেল দিয়ে দিলাম, শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছি। দেখুন এবার পাঁচ ফোড়ন দিয়ে দেব। দিয়ে তেলটাকে একটু গরম করে হয়ে গেলে ভালো করে পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কাটাকে ভেজে নেব। ভেজে তারপরে আম শুকনোগুলোকে দিয়ে দেব আমি। দিয়ে দেখুন শুকনো লঙ্কা পাঁচ ফোড়ন ভাজা হয়ে গিয়েছে। এটা কিন্তু সর্ষের তেলেই করতে হবে। এবার আমি আমগুলোকে দিয়ে দিচ্ছি কড়ার মধ্যে। এবার লবণ দিয়ে দিলাম, হলুদ দিয়ে দেব, হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। এবার কালারের জন্য অল্প একটু লঙ্কার গুঁড়ো আমি দিয়ে দেব। যেহেতু আমি আগে শুকনো লঙ্কা দিয়ে দিয়েছিলাম তাই অল্প একটু গুঁড়ো লঙ্কা দিয়ে দিলাম। টেস্টের জন্য একটু সামান্য একটু চিনি দেব, চিনি দিয়ে দিলাম। এবার এটাকে ভালো করে একটু নেড়ে নেব। দেখুন সব আমগুলোতেই হলুদ লঙ্কা মিক্সড হয়ে গিয়েছে। এটা বেশিক্ষণ লাগে না, এইভাবে একটু নেড়ে নিয়ে রেখে দিতে হবে। আর ঠান্ডা হয়ে গেলে কাঁচের জারের মধ্যে রেখে দিতে হবে। আপনারা এইভাবেই বানাবেন। গরমকালে এই আমের আচারটা খেতে খুব ভালো লাগে, টক টক মিষ্টি মিষ্টি আমের আচার। এটা গরম ভাতের সঙ্গে খেতে খুব ভালো লাগে এবং শুধু খেতেও ভালো লাগে। যদি এইভাবে আপনারা বানান আশা করছি আপনাদেরও ভালো লাগবে। যদি ভালো লাগে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। যদি ইউটিউব থেকে দেখেন তবে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যদি ফেসবুক থেকে দেখেন তবে অবশ্যই ফলো করবেন আমার ফেসবুক পেজটি। দেখুন রেডি হয়ে গিয়েছে।
দেখুন কত সুন্দর দেখতে লাগছে, খেতে ঠিক ততটাই সুন্দর লাগবে। ঠিক আছে, এবার এটাকে আমি গ্যাস বন্ধ করে দিয়েছি। এটা এবার ঠান্ডা হয়ে গেলে আমি একটি জারের মধ্যে, কাঁচের জারের মধ্যে দিয়ে বেশি করে তেল দিয়ে রেখে দেব। এটা অনেক দিন থাকবে, আপনারা এইভাবে রাখবেন। আশা করছি আপনারাও এইভাবে বানিয়ে বেশি দিন রাখতে পারেন সর্ষের তেল দিয়ে।